তোমাকে বলছি আজকে অনেক সুন্দর করে বাজার করে আনবে, বাজার করে রান্না করে আমাকে খাওয়াই দিবে, সেটা পারো নাই তুমি? কি করতেছ?
মাত্র ঘুম থেকে উঠছি, সারাদিন এখনো পড়ে আছে। তোমার যে আজকে বার্থডে সেটাও আমার মনে আছে, তোমাকে যে খাবার দিতে হবে সেটাও আমার মনে আছে। তুমি কোনো টেনশন করো না, তোমার জন্য সব তৈরি করে নিয়ে আসবো। তোমার বাবা তোমার বার্থডে সময় তোমাকে যে খাবার দিত সেই দায়িত্বটা আমি নিয়ে কি যে ভুল করছি, সেই দায়িত্ব নেওয়াটা আমার ভুল হয়েছে। আমার এই ফ্রি ফায়ার জীবনটা খুব ভালো ছিল, সেটাই নিতাম, সেটাই ভালো হতো। তোমার এই খাওয়ানোর দায়িত্ব নিয়ে আমি যে ভুল করছি, এই ফ্রি ফায়ার জীবনটা অনেক ভালো। স্বাধীনতা জীবন, স্বাধীনতা জীবন, স্বাধীন জীবন।
এই ফ্রি ফায়ার খোরকে যেন আমি বিয়ে করে কতটা ভুল করছি, কতটা ভুল করছি, কতটা ভুল করছি, এটা নিজেই শুধুমাত্র বুঝি, অন্য কেউ বুঝবে কিভাবে?
যাইবা এখান থেকে, যাও এখান থেকে, নইলে দেখে তখন দেখো কি কিছু করি।
আল্লাহ, আমি তো অনেক ভয় পেয়েছি। কার সঙ্গে তুমি রিয়ার দেখাইছো? কার সঙ্গে? আমার সঙ্গে রিয়ার দেখাইছো? দাঁড়াও আসতেছি আমি।
গেছে ভালো হইছে, আমার ফ্রি ফায়ারটা একটা ভালোভাবে খেলা যাইব, একটু দেখেছে আজকে একটু বেশি খেলবো। আজকে আরো সুন্দর ম্যাচ বন্ধুর দিক বেশি বেশি খেলতে হইব। আজকে লাইনে দেখা যাচ্ছে অনেক লোক আছে, আজকে মনে হয় বিশ্বের সবাই আছে, কেউ মনে হয় বাদ নাই আজকে, আজকে সবাই আছে। পায়ের করা যাচ্ছে, পায়ের করা যাচ্ছে, সুন্দর আজকে খেলা, এত সুন্দর খেলা আজকে, মানে পায়ের পায়ের উপরেই আছি আজকে, পায়ের ছাড়া আর বন্ধই নেই আমার। মানুষ বেশি থাকলে খেলাটাও মজা। ও ও মেরে দিছি, মেরে দিছি, মার মার মার, এই তুই মার, তুই মার।
আল্লাহ, এখনো পর্যন্ত কিচেনে আসে নাই, সবকিছু পড়ে আছে, কালকে রাত্রের ভাত পড়ে আছে, অগোছালো প্লেট পড়ে আছে। আল্লাহ, এই জামাই ফ্রি ফায়ার জামাইকে যে বিয়ে করবে তার জীবনটা এত অশান্তি হবে, এত অশান্তি। ও আমি তো প্রতিদিন রান্না বান্না করি, ওকে আজকের মতো দায়িত্ব দিছি, আজকের মতো। ও প্রতি বছর আসলেই এমন অশান্তি করতে করতে আমার খাওয়ানো হয় না। আমি দুপুর ধরে না খেয়ে আসি, বিকেল পাঁচটা বেজে গেছে। এই আসিফ, তুমি কোথায় আছো? কোথায় আছো? তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, কি হয়েছে? ডাকাত পড়ছে, এই ফ্রি ফায়ারে ডাকাত পড়ছে। এই মার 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 মার, এই জোর মার, জোর মার, জোর মার, জোর মার, এই মার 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 মার, ডাকাত পড়ছে, ডাকাত পড়ছে, হ্যাঁ মার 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 মার। হ্যাঁ আমার বড় আওয়াজ না শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমার বড় আবার চিল্লাইতেছে কি লিয়ে? কি হয়েছে? এই মার মার, তোরা মার, এই মার মার মার। আমার তো আজকে ফ্রি ফায়ারের সেই খেলা না, চিল্লালে চিল্লাক দিন। আমি দেখেছি আমার খেলা নিয়ে থাকি। আজকে তো আমার সেই ম্যাচ হচ্ছে, আজকে অনেক ডায়মন্ড পাইছি, আরো ডায়মন্ড পাইবো, আরো ডায়মন্ড পাইয়া আমি আরো ডায়মন্ড বিক্রি করবো। আমি আজকে ডায়মন্ড দিয়ে ভরাই ফেলবো। বউ চিল্লালে চিল্লাক, আমি যাবো না। আজকে সবাই ডায়মন্ড কিনা কিনা খেলতেছে, আজকে খুব ভালো লাগতেছে, ডায়মন্ড আমি পাইতাছি অনেক। মার মার মার, উই আহো আমার একটা ডায়মন্ড দিয়েছে, অনেক ভালো লাগছে। এই মার মার মার, আরো মার মার। এই চিল্লাইতেছে কি রে? দূর, একটা চিল্লা চিল্লা আজকে সময় নেই, আজকে মারের মধ্যে খাই খেলি। ইস, চিল্লা চিল্লা আর ভালো লাগে না। পকেটে তুলা আছে, ওটা তুলা নিয়ে আনি, তুলা নিয়ে কানে ওটা দিয়ে লাই একটা লই দুই কানে দিতে হইব, নাহলে চিল্লা চিল্লি খাওয়া নিতেছে না। হুম, এইবার খেলা জমবে। ও আরেকটা ডায়মন্ড আইছে, সেই ফ্রি ফায়ার খেলা হচ্ছে আজকে, দুনিয়ার সব লোক একসাথে আছে, খেলা জমছে আজকে।
এত মজা ভাবে খেলতে আসে, বিকেল পাঁচটা বেজে গেছে, তার খবর আছে?
এক লোকমা পরিমাণও খাবার খাইয়ে দেয়, আমার আল্লাহ শুধু এইটুকু কাজের উপরে খুশি হয়ে।
ওকে আজকে এটা শোনাবো, দেখি ওর মাথার মধ্যে থেকে ফ্রি ফায়ার বের হয় কিনা।
দেখ ভিডিও চালাই দিই, তারপরে ও নিজ কানে শুনবে, শোনার পরে আমার দিকে ও তাকাবে, নয় ও তাকাবে না, ও ফ্রি ফায়ারে তো সব এটা তো।
এক লোকমা পরিমাণও খাবার খাইয়ে দেয়, আমার আল্লাহ শুধু এইটুকু কাজের উপরে খুশি হয়ে ওই স্ত্রীর জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। কোন স্ত্রী যদি
কাকে কি শুনাইতাছি বলতাছে না মাতাল রে, এই মদ খোরকে বোতল দেওয়া ভালো, সেই অবস্থা হলো আমার।
মার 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 মার, এই তুমি আমাকে মারলা কেন? মার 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 মার, আর মার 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 মার,
মার খাইছে যে তোর খবর আছে?
এই মার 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 মার
এই শোনো, এই শোনো, এই শোনো,
মার মার মার, খেলাটা ওই সবাই একসাথে।
নিজের হাতে তার স্বামীকে এক লোকমা পরিমাণও খাবার খাইয়ে দেয়, আমার আল্লাহ শুধু এইটুকু
মার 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 মার
এই দিন শেষ, আমি আজকে খাবো নাকি?
মার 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 মার,
কাকে কি চিল্লাইতা?
মারস না I die
কেউ এই পৃথিবীর কেউ ফ্রি ফায়ার করতে বিয়ে করবেন না, তাহলে তার জীবনটা কি হইব?
ওরে বাবা,
আমার মতো নষ্ট হইব, সারাটা দিন শেষ, আমি কোনো খাবারও খেতে পারলাম না।
মার মার মার
ওয়াজ আসছে শুনাইতে, ওয়াজ নসিহত তো কাজে আসে না, কি করবো আমি? ফ্রি ফায়ার খোর, তোর মতো তুই থাক, আমি আজকে তোর জীবন থেকে চলে যাচ্ছি।
মার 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 মার। আজকে ফ্রি ফায়ার খেলাটা সেই হচ্ছে, মাইকটা আজকে আমার কিছু লাগতেছে না, কি যে আজকে আনন্দ লাগতেছে।